আগে শুনতাম যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তারপরে শুনলাম যে না, এই হাদিসটা বা এই কথাটা ঠিক না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সো এই কথাটা কেন বলছি, কথাগুলো আমার আজকের ভিডিওটি যারা দেখবেন একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি দুটো কথা বলবো, সেই কথাগুলো অত্যন্ত মানে আমার ভিউয়ার্স হিসেবে, আমার শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাদের শোনাটা আমি মনে করি জরুরি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারিয়াম আক্তার, ঢাকা সাভার থেকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি এবং এই ব্লগ ভিডিওতে আমি আমার মন থেকে কিছু কথা বলবো আমার কিছু ভাইদের উদ্দেশ্যে। তারা এমন কিছু কমেন্টস করছে যে কমেন্টসগুলোর উত্তর আমি ওভাবে লিখে প্রকাশ করতে পারবো না, বাট আমি এভাবে মুখে মানে ভিডিওতে বলে দিব। আমি একটা ভিডিওতে আমার সাহেবকে তুই বলে সম্বোধন করছিলাম এবং এটা খুবই একটা ফানি মুডে আনন্দ ঘন মুহূর্ত একটা ভয়েস আবার দিছে আমি আর ও, সেখানে আমি ওকে তুই বলে বলছি। তো যাই হোক, এটা কিন্তু শুনতে দৃষ্টিকটুর অনেকের কাছে লাগছে। যেমন অনেকেই আছে যে স্বামী মানে মাতার তাজ, স্বামী মানে সমাজের তাজ, স্বামী মানে হ্যান ত্যান হ্যান ত্যান অনেক কিছু। অথচ আমি আমি যে সমাজে বসবাস করি এবং করে আসছি সেই সমাজে কিন্তু ম্যাক্সিমাম স্ত্রীদেরকে স্বামীরা তুই বলে সম্বোধন করে, যায় তুই এটা কর এটা কর। তুই শব্দটা খুবই সিম্পল, খুবই মানে একটা কমন একটা জিনিস, ঠিক আছে? স্বামী যখন স্ত্রীকে বলে তুই বলে সম্বোধন করে, সেটা হাসির ছলে হোক বা ভালোবাসার ছলে হোক বা ঝগড়ার সময় হোক, তুই শব্দটা। আবার কিছু কিছু অঞ্চলে আছে যে মাকে, বাবাকে, স্বামীকে সবাইকে তুই বলে ডাকে সবাই। হ্যাঁ, এটা আঞ্চলিক একটা একটা অভ্যাস। এখন এই তুই শব্দটাকে নিয়ে কিছু ভাইয়ারা আছে গবেষণা শুরু করে দিছে যে সোশ্যাল মিডিয়াতে আমি আমার স্বামীকে তুই বলে ডাকছি, এটা এতটাই জঘন্যতম পাপ করছি যে বিগত দিনে যত আমার ভালো কোয়ালিটিগুলো ছিল, ভালো গুণ ছিল, যারা আমার প্রশংসায় পঞ্চমুকুট ছিল, যারা আমার ভালো ভালো গুণ নিয়ে এত এত মানুষ অন্য অন্য মানুষের সাথে ফাইট করছে, তারা এখন আমাকে বলতেছে, উদাহরণ দিছে কি যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা যে কি প্রস্রাব মানে গরুর ইউরিন পড়লে যেমন নষ্ট হয়ে যায়, আমি আমার স্বামী স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করি তুই বলে। আরে ভাই, তুচ্ছ তাচ্ছিল্য কাকে বলে আসলে আপনাদেরকে কিভাবে বুঝাবো? ক্যামেরার আমরা ক্যামেরাতে যতটুকু দেখাই ঠিক ততটুকুই কিন্তু আপনারা দেখতে পান, এবং আসলে আপনারা অনেক সময় প্রপারলি বুঝেন না, না বুঝেই কমেন্টস করেন। কিন্তু আসলে আমার মাথা ব্যথা নাই, কারণ আমি আমার সাহেবকে আপনারা সবসময় ইশারা ইঙ্গিতে, ঠিক আছে, কথায় বার্তায় আমার সাহেব আমার চেয়ে অনেক বয়স্ক বেশি এটা মনে করায় দেন। আসলে আমি ওনার সাথে যখন থাকি, কথা বলি, ঘোরাফেরা করি, আমার কাছে কিন্তু মনে হয় না যে আমি একজন বয়স্ক মানুষের সাথে ঘোরাফেরা করতেছি। সে মানে অ্যাজ ইউজুয়াল একজন হাজব্যান্ড ওয়াইফ যেরকম না, অ্যাজ ইউজুয়াল ঠিক এরকম আমার আমার ব্রেনে আল্লাহ সেটা দিয়ে দেয়। তো আমি যদি মনে করি যে আমার বাপের চেয়ে বয়স্ক বেশি, এত এত বয়স্ক একটা মানুষের সাথে মানে ঘোরাফেরা বলেন, খাওয়া দাওয়া বলেন, এক্সেট্রা বলেন, তাহলে আমি কি এটা করতে পারবো?
আমি যদি উনি আমার চেয়ে বয়সে অনেক বেশি বা স্বামী হিসেবে ওনাকে মাথার তাজ করে রাখতে হবে, এভাবে থাকলে কি আর সংসার করা যায়? শোপিসে সাজায় রাখি না আমরা দামি জিনিসগুলোকে। তো কি বলবো আসলে, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একজনের সাথে আরেকজনের কাপড়ের কাপড়ের সাথে তুলনা করছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ককে কাপড়ের সাথে তুলনা করছে। অনেকে হয়তো অবগত আছেন। তো কাপড় যেরকম আমাদের সৌন্দর্য বর্ধন, আরামদায়ক এবং সম্মানের প্রতীক, স্বামী স্ত্রীর সম্পর্কটাও কিন্তু এরকমই। সো এখানে দুষ্টু মিষ্টি বন্ধুত্ব সবকিছুই মিলেমিশে একটা সম্পর্ক, তাই না? তো আমার স্বামী শুধু স্বামী না, আমার স্বামী আমার বন্ধু। সেই বন্ধুর সাথে মাঝে মাঝে আমি ঠাট্টা মশকরা তুই তুকার করি। এটা করি না যে বিষয়টা প্রথমবার করছে জীবনের প্রথম বিষয়টা এমন না, আমি এটা আগেও করছি, বর্তমানে করব এবং ভবিষ্যতেও করব। এটা হচ্ছে আমি আমি তাকে ভালোবেসে বলি, ঠিক আছে? যেমন আমার বন্ধু আছে, বান্ধবী আছে, তাদের সাথে যেরকম তুই তুকার সম্পর্ক, আমিও সামটাইমস আমার সাহেবের সাথে তুই তুকার করে কথা বলি। আমার মনে হয় আপনারাও করে থাকেন, যারা যাদের স্বামী স্ত্রীর আন্ডারস্ট্যান্ডিং ভালো। অনেকে আমাদের কথাবার্তা শুনে বুঝেন যে হ্যাঁ আপুরা দেখা যায় ভালোই, আপনাদের হচ্ছে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো। হ্যাঁ, আমার সাহেবের সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা খুবই খুবই ভালো, ঠিক আছে? উনি আমার মন বুঝেন, আমি ওনার মন বুঝি। আজ আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।